আমাদের প্যানেলে জিএস তথা সাধারণ সম্পাদক পদে নির্বাচন করবেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের মেধাবী ছাত্রনেতা, Bangladesh ইসলামী ছাত্র শিবিরের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার সাহিত্য সম্পাদক সাইদ বিন হাবিব ভাই, সাইদ বিন হাবিব। জি ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের বহুল প্রতীক্ষিত এবং আমাদের চাকসু নির্বাচনের যিনি বিপি হিসেবে নির্বাচন করবেন ইসলামী ছাত্র শিবিরের সমর্থিত প্যানেল থেকে বিপি তথা সহসভাপতি পদে নির্বাচন করবেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন Bangladesh ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সম্মানিত সদস্য এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগের মেধাবী ছাত্রনেতা, রাজপথের লড়াকু সৈনিক ইব্রাহিম হোসেন রনি, ইব্রাহিম হোসেন রনি।
খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক পদে নির্বাচন করবেন ম্যানেজমেন্ট বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ শাওন। সহ খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক পদে নির্বাচন করবেন ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের শিক্ষার্থী মোহাম্মদ শাহপরান মারুফ। সাহিত্য, সাংস্কৃতিক ও প্রকাশনা সম্পাদক পদে নির্বাচন করবেন আরবি বিভাগের শিক্ষার্থী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সম্মানিত সাংস্কৃতিক সম্পাদক হারেজুল ইসলাম। সহ সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক পদে ও প্রকাশনা পদে সম্পাদক পদে নির্বাচন করবেন আরবি বিভাগের শিক্ষার্থী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটি স্বনামধন্য ব্যান্ড আজাদি মঞ্চের পরিচালক জিহাদ হোসাইন। দপ্তর সম্পাদক পদে নির্বাচন করবেন বিশ্ববিদ্যালয় শাখার সহ দপ্তর সম্পাদক আব্দুল্লাহ নোমান। সহ দপ্তর সম্পাদক পদে নির্বাচন করবেন ইংরেজি বিভাগের শিক্ষার্থী জান্নাতুল আদম নুসরাত। সমাজসেবা ও পরিবেশ সম্পাদক পদে নির্বাচন করবেন আইইআর ডিপার্টমেন্টের শিক্ষার্থী তাহসিনা রহমান। গবেষণা ও উদ্ভাবন বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করবেন তানভীর আঞ্জুম শোভন, তিনি হাল্ট প্রাইজের কান্ট্রি ডিরেক্টর। বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করবেন জুলাইয়ের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইকনিক, যিনি আমাদের সিএসসি ডিপার্টমেন্টের মাহবুবুর রহমান। ছাত্রী কল্যাণ সম্পাদক পদে নির্বাচন করবেন ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স ডিপার্টমেন্টের এমবিএ শিক্ষার্থী, Bangladesh ইসলামী ছাত্রী সংস্থা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি নাহিমা আক্তার দীপা। সহ ছাত্রী সম্পাদক বিষয়ক পদে নির্বাচন করবেন বোটানি ডিপার্টমেন্টের শিক্ষার্থী জান্নাতুল ফেরদৌস রীতা। স্বাস্থ্য বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করবেন এইচআরএম ডিপার্টমেন্টের মেধাবী শিক্ষার্থী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের আইন সম্পাদক আফনান হাসান ইমরান।
মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদকে পদে নির্বাচন করবেন লোক প্রশাসন বিভাগের শিক্ষার্থী ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার শিক্ষা সম্পাদক মোনায়েম শরীফ। কেরিয়ার ডেভেলপমেন্ট ও আন্তর্জাতিক সম্পাদক পদে নির্বাচন করবেন প্রাণীবিদ্যা বিভাগের মেধাবী শিক্ষার্থী শহীদ আব্দুর রব হল শাখার সভাপতি মেহেদী হাসান সোহান। যোগাযোগ ও আবাসন সম্পাদক পদে নির্বাচন করবেন ইংরেজি বিভাগের শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় শাখার প্রচার সম্পাদক ইসহাক ভুইয়া। সহ যোগাযোগ আবাসন সম্পাদক পদে নির্বাচন করবেন মার্কেটিং বিভাগের মেধাবী শিক্ষার্থী ওবায়দুল্লাহ সালমান। আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদকের পদে নির্বাচন করবেন আইন বিভাগের শিক্ষার্থী ফজলে রাব্বি, তিনি নীলসের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সভাপতি। পাঠাগার ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করবেন Bangladesh স্টাডিজ বিভাগের শিক্ষার্থী মাসুম বিল্লাহ। সেটা নির্বাহী সদস্য পদ। নির্বাহী সদস্য পদে আমাদের নির্বাচন করবেন সমাজতত্ত্ব বিভাগের শিক্ষার্থী জান্নাতুল ফেরদৌস সানজিদা, ইসলামী ছাত্র সংস্থার বিশ্ববিদ্যালয় ছাত্রী কল্যাণ বিষয়ক সম্পাদক। নির্বাহী সদস্য পদে নির্বাচন করবেন আইআর এর শিক্ষার্থী সালমান ফার্সি, সালমান সাকিব নামে পরিচিত। নির্বাহী পরিষদ সদস্য হিসেবে নির্বাচন করবেন সমাজতত্ত্ব বিভাগের আকাশ দাস। নির্বাহী পরিষদ সদস্য হিসেবে নির্বাচন করবেন ইসলামী ইতিহাস ও সংস্কৃতি ডিপার্টমেন্টের শিক্ষার্থী সোহানুর রহমান সোহান। নির্বাহী পরিষদ সদস্য হিসেবে নির্বাচন করবেন ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের আমাদের জুলাইয়ের সাহস, যার অকুতোভয় সাহসে আমরা সবাই উদ্বেলিত হয়েছি, আমাদের সকলের প্রিয় আদনান শরীফ। এই ছিল আমাদের আজকের প্যানেল।